খেলাপ্রিয় সত্যনারায়ণ নন্দী আর মোহনবাগান যেন সমার্থক শব্দ। প্রিয় ক্লাবের যখনই খেলা হয়েছে পরিবার সহ সেখানেই ছুটে গিয়েছেন তিনি। তার স্ত্রী ও কন্যা তারাও বাগান ভক্ত। রবিবার তার বাসস্থান চৌগ্রামে বসল চাঁদের হাট। নিজের শখের বাড়িটি তিনি সবুজ মেরুনের আদলে সাজিয়ে তুলেছেন। বাড়ির প্রবেশদ্বার থেকে শুরু করে গোটা বাড়িটি সাজানো মোহনবাগানের সাফল্যের বিভিন্ন মুহূর্তে। এমনকি অমর একাদশের মূর্তিও বসানো হয়েছে এই বাড়িতে, যার উন্মোচন করেন সচিব দেবাশিস দত্ত। মোহনবাগানের আদলে বাড়ি দেখে নস্টালজিক সবাই। দেবাশিস দত্ত ছাড়াও এদিন উপস্থিত ছিলেন সোহিনী মিত্র, অসিত চ্যাটার্জি, সত্যজিৎ চ্যাটার্জি, মানস ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মোহনবাগানের সাফল্যের জন্য নিজের বাড়িটি এইভাবে সাজিয়ে তুলেছে নন্দী পরিবার। এর সাফল্যে তিনি কৃতজ্ঞতা জানান সচিব দেবাশিস দত্তকে। এদিন সত্যনারায়ণ নন্দী জানান, মোহনবাগান সচিব দেবাশিস দত্ত যেভাবে মোহনবাগানের সাফল্য এই 3 বছরে এনে দিয়েছেন, তাতে তিনি ও তার পরিবার অত্যন্ত খুশি। সেই খুশিতেই তাদের এই আয়োজন। তাদের কাছে এদিনের এই আয়োজন গৃহপ্রবেশের চেয়ে কোনো অংশে কম নয়। তার সঙ্গে একই মত তার স্ত্রী মৌসুমী নন্দী ও কন্যা সৌমিলি নন্দীর। এদিন বাড়ির প্রবেশদ্বার থেকে শুরু করে প্যান্ডেল সবেতে সবুজ মেরুনের ছোঁয়া। গোটা গ্রামকে তিনি এদিন আমন্ত্রণ করে খাওয়ান মোহনবাগানের সাফল্যের জন্য।
মানে আজকে আমার জীবনের সেরা দিন। আজকের দিনে যারা আমার এটা মনে স্বপ্নই ছিল যে আমি এরকম বাড়ি করব, সেই বাড়ির ফিতে কাটবে বর্তমান সচিব যিনি থাকবেন তাকে দিয়ে ফিতে কাটাবো, সেই স্বপ্ন পূরণ হয়েছে। অমর একাদশের মূর্তির আবরণ উন্মোচন হয়েছে। আমাদের কাছে ভগবান কিন্তু কালী দুর্গা নয়, আমাদের কাছে ভগবান অমর একাদশ। তো সমস্ত মোহনবাগান প্রেমীদের কাছে ভগবান হচ্ছে অমর একাদশ। ভগবান কালী দুর্গা লক্ষ্মী সরস্বতী এরা নয়, আমাদের ভগবান হচ্ছে অমর একাদশ। আমি প্রচুর উজ্জীবিত হয়েছি দেবাশিস বাবুর দ্বারা, প্রচুর উজ্জীবিত। উনি সবসময় তো টিমের সঙ্গে থাকতেন এবং টিমের সাফল্যতে ওনার অবদান প্রচুর আছে। আমার থাকবে, শাসক দলের থাকবে।
এদিকে মাঠ
খুবই ভালো, এটা অনেক দিনের ইচ্ছা ছিল, 2 বছর ধরে প্ল্যান হচ্ছে এরম এরম করে হবে, এরম এরম করে হবে। তো যেহেতু সব সাপোর্টে ছিল, ওই জন্য করা হয়েছে ফাইনালি। এই দিনটা সত্যি মানে আমার জীবনেরও বেস্ট ডে, এটা কোনোদিনও আসবে না এই দিনটা, এই জন্যই বড় করে করা। মানে এটা অন্য টাইপের গৃহপ্রবেশ নর্মালি ঠিক আছে, it's not a গৃহপ্রবেশ, এটা ওকেশন হয়ে গেল, একটা পারফর্ম, এই ডেটটা মানে তুলে রাখার মতো।
মন্দির উদ্বোধন বলা যেতে পারে।
হ্যাঁ।
Bureau report, channel 10।